My dear friends, আসসালামু আলাইকুম। এমডি আব্দুল্লাহ ব্লগসের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমি বাঁশের উপর দিয়ে ওই পাশে যাব। দেখেন, অনেক ভয় লাগতেছে, এই জায়গায় দাঁড়ালাম, অনেক ভয়ে ভয়ে কেঁপে কেঁপে তো তারপরেও ওই পাশে যাচ্ছি। এই জায়গা হচ্ছে লঞ্চের ঘাট। এই লঞ্চ ঘাটে আমি যাওয়ার চেষ্টা করতেছি। তারপরে আবার নিচ এই পাশ দেখানোর পর তারপরে যাব লঞ্চ ঘাটে। আমি একবার চলে আসলাম নিচে। নিচ গালা ঘাটের কেমন লাগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখানোর পর এই দেখেন, অনেক সুন্দর একটি ব্রিজ। এই নিচে যাচ্ছি আমি। এটা হচ্ছে ঘাটের যে বোটটি বানানো, ওই বোটের নিচ দেখালাম। এই দেখেন নিচ, অনেক নিচে, পানির নিচে। তারপরে চলে আসলাম বোটের উপরে। বোটগুলা কত বড় দেখতেছেন। আমি অনেক মজা পেলাম এই বোটে উঠে। তারপরে দেখেন নিচ দিয়ে এই যে ট্রলারগুলা যাচ্ছে, উপর দিয়ে ট্রাক যাচ্ছে। এই দেখেন ট্রাক ট্রলার একসাথেই ক্রস করা হচ্ছে। তারপরে এত বড় এই ট্রলারটি, আমাদের বলগেটটি আমাদের দিকে আসতেছে, আমাদের এই ঘাটে আইসা আটকাবে। দেখেন কত বড় এই বলগেটটি, অনেক মোটা কিন্তু, বিশাল আকৃতির। এই বলগেট আইসা আমাদের এই পাশে দাঁড়ানোর চেষ্টায় আছে। সবাই কমেন্ট করে জানাবেন। তবে এই জায়গাটি আমি এখন বলে দিতে চাই, এটা হচ্ছে সালুটিকর ভোলাগঞ্জ সিলেট। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।